আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, মুকুল সহ আমের চারার ভিডিও। এখানে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এখানে হাই কোয়ালিটি সম্পূর্ণ চারা থেকে শুরু করে ছাদ বাগানের জন্য মিডিয়াম এবং ছোট কোয়ালিটির ঝাঁকড়ানো চারাগুলো রয়েছে। দর্শক শ্রোতা, এই যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাটি হচ্ছে ফোর কেজি একটি আমের জাত। তো ফোর কেজি আমের জাত, এই চারাটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটি চারা, প্রায় বারো ফিট উচ্চতার একটি চারা। তো এই চারাগুলোতে প্রত্যেকটাতে দেখেন মুকুল চলে আসছে। এই যে পাশের যে চারাটি দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে ফোর কেজি জাত। তো ফোর কেজি জাত অনেকে হয়তো বুঝতেছেন না যে ফোর কেজি আবার এটা কি আম। এটা হচ্ছে একটি আম চার কেজি ওজন হয়ে থাকে। তো এই আম চারাগুলো মুকুল সহ যদি নিতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি আমরা। আমাদের সরাসরি imo বা হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। ফোর কেজি একটি আমি চার কেজি হয়ে থাকে। চারাটার কোয়ালিটি দেখেন দর্শক শ্রোতা, এই যে হান্ড্রেড পারসেন্ট এগুলো হোম ডেলিভারিও করা হয়। আপনারা যদি কুরিয়ারে নেন তো কুরিয়ারে, আর যদি কেউ বলেন যে এগুলো বাসায় পৌঁছায় দিতে হবে তো আমরা তাও দিয়ে থাকি। দর্শক শ্রোতা, পাশাপাশি আজকে আমি আপনাদের কিছু ছোট গাছ দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে চারাগুলা, এটা হচ্ছে ছাদ বাগানের জন্য একটি উপযোগী চারা। এই চারাটির জাতের নাম হচ্ছে জাপানের সেই মিয়াজাকি আম। তো যেটা হচ্ছে অনেক সুস্বাদু এবং দামি একটি আম, মুকুলে ভরপুর একটি গাছ। এই রকম চারা ক্রয় করতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, অনেকে হয়তো বলেন যে ঝাপড়ানো বড় ধরনের চারা লাগবে আপনাদের, তাদের জন্য এই ভিডিওটা। এটা দেখেন যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিমং ডকমাই। সিমং ডকমাই একটি জাত। এই আমটিও অনেক সুস্বাদু এবং বড় হয়ে থাকে। তো দেখেন দর্শক শ্রোতা, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটি চারা দেখতে পাচ্ছেন, এগুলো বড় টবে আছে। আপনারা যদি এই চারাগুলো অর্ডার করতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই চারাগুলো আমরা কুরিয়ারে পাঠাতে পারবো। এবং প্রত্যেকটা চারাতে দেখেন ব্যাপক পরিমাণ মুকুল চলে আসছে। দর্শক শ্রোতা, ঝাপড়ানো এখান থেকে প্রায় দশ কেজির বেশি আপনারা আম খেতে পারবেন এবার ইনশাল্লাহ, কোনো মিস হবে না। তো চারাটার কোয়ালিটি দেখেন, গোড়াটা এক হাত দিয়ে ধরতে পারতেছে না, তো কত মোটা এই চারাটা। তো এইরকম premium quality hundred percent guarantee এগুলো বাঁচবে। যদি কেউ বলতে পারে যে আমার একটি চারা মারা গেছে, তো তাকে আমরা আবার সেই চারাটি রিটার্ন দেবো। দর্শক শ্রোতা ভাইয়েরা, আসুন আপনাদের আরও কিছু ছোট এবং বড় গাছ দেখাই আজকে আমি আপনাদের নার্স আমাদের নার্সারিতে। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এটাও একটি মিয়াজাকি আম। তো দর্শক শ্রোতা, আসুন আপনাদের কিছু ভিন্ন কোয়ালিটির চারা দেখাই আজকে।
দর্শক শ্রোতা ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন এটা একটি ব্যানানা ম্যাঙ্গো আমের চারা। এখানে আমাদের রয়েছে রেড ব্যানানা এবং গ্রিন ব্যানানা। রেড ব্যানানা এগুলো হচ্ছে থাই জাত, এগুলো হচ্ছে অনেক বড় বড় হয়ে থাকে এবং কলার মতো হয়ে থাকে এগুলো। এবং দর্শক শ্রোতা ভাইরা দেখেন এই যে ফোর কেজি আমে কি পরিমাণ মুকুল চলে যাচ্ছে। দর্শক শ্রোতা ভাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে মুকুল চলে যাচ্ছে। ছোট বড় সকল কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এটা হচ্ছে সিমং ডকমাই, ছোট একটি জাত, ছোট একটি গাছ। দর্শক শ্রোতা, এই যে বড় চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক শ্রোতা ভাইরা, প্রত্যেকটা চারাতে মুকুল চলে যাচ্ছে, আপনারা দেখেন কোয়ালিটি চারাগুলার। তো দর্শক শ্রোতা, ছোট বড় মাঝারি যে কোনো জাতের আমের চারা গাছ ফুল সহ ক্রয় করতে বা ফুল ছাড়া ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি দেশের সকল প্রান্তে। তো দর্শক শ্রোতা, ভিডিওটি বেশি লং করব না, আপনারা অনেকে বিরক্ত হয়ে যান লং ভিডিও দেখে, কিন্তু ভিডিওতে যদি না দেখে তাহলে আপনারা বুঝবেন কি করে। তো আপনাদেরকে বলছি দর্শক শ্রোতা ভাইয়েরা, এই চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটির চারা, এই যে বড় ঝাঁকড়ানো চারাগুলো যদি আপনারা নিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে দশ কেজির ওপর ফল খেতে পারবেন। তো এই কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে ভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন, স্টেড ফাস্ট, করতোয়া, এজেআর যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিতে পারবো আপনাদের নিকটস্থ জায়গায়। তো এক্ষুনি দেরি না করে অর্ডার করুন প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো। এখানে চেংমাই থেকে শুরু করে ভিন্ন রকমের আমের চারা আপনারা পাচ্ছেন অতি সীমিত মূল্যে। তো এই চারাগুলো যদি নিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট, অনেকে হয়তো বলেন যে ভাই আমার বড় একটি চারা লাগবে, তো তাদের জন্য এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা রয়েছে আমাদের কাছে, প্রায় পনেরো ফিট ঝাঁকড়ানো চারা। তো আপনারা যদি নিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো নেবেন। অনেকে হয়তো বলেন যে এই চারাগুলো মুকুল সহ কি বাঁচবে বা ফল কি আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা আপনাদের এই চারাগুলো সম্পর্কে সবসময় সবসময় আপনাদের কথা বলবো এবং আপনাদেরকে বলবো যে কিভাবে কি করলে এই চারাগুলো ভালো হবে এবং যত্ন ব্যাপারে সবসময় আমরা আমাদের যতটুকু সম্ভব আপনাদের সাজেশন দিয়ে যাব। তো এই চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটির চারা, আপনারা যে কোনো জাতের চারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ এই চারাগুলো আমরা পাঠিয়ে থাকি এবং আপনারা যদি চান কেউ আমাদের নার্সারিতে সরাসরি এসে এই চারাগুলো নিতে পারেন। ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক কমেন্ট করে দেবেন এবং যারা নতুন আছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি, শেষ করছি। আসসালামু আলাইকুম।